আবারও চলে আসলাম একটি নূর অটো সেন্টারের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ধামাকাদার ভিডিও হবে, আপনারা ফুল ভিডিওটি আপনারা দেখবেন। ভিডিওর লাস্টে কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, তো আপনারা ভিডিওটি ফুল দেখবেন। যারা ভাবছেন যে কী এরকম মিনি পাওয়ার উইডার কিনবো, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে সব ধরনের মিনি পাওয়ার উইডার পেয়ে যাবেন। আমরা মাঠে গিয়ে লাইভ ডেমো করি, দেখতে পাচ্ছেন আমরা মাঠে গিয়ে এটা চাষ করে শিখিয়ে তবেই আসছি। তো আমরা এইভাবেই পার্টিদের বাড়িতে যাওয়ার পর শিখিয়ে তবেই আসি। এবং আমাদের বুকিং অ্যামাউন্ট মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা বুকিং অ্যামাউন্ট করার পর আপনার বাড়িতে যাবে গাড়ি, তারপর আপনার কাছে ফুল পেমেন্ট নেবে। তো আপনারাও যদি ভাবছেন মুর্শিদাবাদ এবং নদিয়া এবং যে কোনো জায়গা থেকে মিনি পাওয়ার উইডার কিনবো, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা গোয়াস কুঠিপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। তো আমাদের শোরুমের ঠিকানা গোয়াস কুঠিপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। তো আমাদের এখানে বিভিন্ন রকমের আপনারা মিনি পাওয়ার উইডার এবং মিনি ট্রাক্টর পেয়ে যাবেন। তো আপনারাও যদি ভাবছেন যে কি এরকম মিনি পাওয়ার উইডার নিব, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন এবং হোয়াটসঅ্যাপে আপনারা বিস্তারিত জানুন। আমাদের কাছে সব ধরনের মিনি পাওয়ার উইডার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর চাষ হচ্ছে। তো এটা হচ্ছে গোয়াস মাঠ পাড়াতে নিয়েছে। আমাদের ঠিকানা গোয়াস কুঠিপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। আমরা ফ্রি হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি, মানে আগে পাঁচ হাজার টাকা, কিন্তু বুকিং অ্যামাউন্ট লাগবে চার হাজার টাকা। চার হাজার টাকা বুকিং অ্যামাউন্ট করার পর আপনার বাড়িতে যাওয়ার পর গান ফুল পেমেন্ট নেবে। তো আপনারাও যদি ভাবছেন মিনি পাওয়ার উইডার নিবো, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। মুর্শিদাবাদে এবং নদিয়ার ভিতরে হলে একদিনের মধ্যে আপনাদেরকে ডেলিভারি করে দেওয়া হবে এবং দূরে পারে হলে একদিন টাইম লাগবে। এটা হচ্ছে ট্রলি।